কি কলির মানুষ ভালো হতো। তো আজকের কথা হবে কিছু সেই বিরল প্রজাতির প্রাণীদের নিয়ে। তো চলো বেশি দেরি না করে ভাট ভিডিও করি স্টার্ট।
এই বুঝছি, তোমার মরণের চুলকানি উঠছে, মলম লাগাই দিবনি, মলম।
আরে কাকা তোমার জাঙ্গিয়া ফাটা। না, এরা কোথা থেকে উৎপন্ন হয়েছে? ডাইনোসরের ডিম থেকে নাকি?
গজব বেইজ্জতি হ্যায়।
শালা এটা কি সাপ, জল ঢোড়া না বালি ফোড়া? না না, এটা শালা পদের ফোড়া।
যে আমার এখান থেকে বেগুন ঢুকাবে তাকে আমি
मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो, नहीं ये मजाक हो रहा है, एक सेकंड।
দিদি বেগুন কি, ওখানে পুরো গ্যাস সিলিন্ডার ঢুকে যাবে তোমার যা অবস্থা। লজ্জা করে না, মারবো এক চেটে প্যান্ট যাবে ফেটে। হ্যাঁ
মাল বেরিয়ে যাবে এটা জানার পরেও
চুষতে থাকার নামই হচ্ছে ভালোবাসা।
বলছি দিদি ওটাকে ভালোবাসা বলে না, ওটাকে বলে কুরকুরানি। কি বলে? কুরকুরানি। ঠিক আছে, যেটা তোমার মধ্যে ভরপুর। ঠিক আছে, তো বলছি কতজনের সঙ্গে কুরকুরানি করলে তুমি জানিও? হ্যাঁ
শুভ, তোর পছন্দের কালার কি?
আমার গোলাপি।
কিন্তু আমার তো কালো।
ভিমবার নিয়ে এসে প্রতিদিন মাজো, বেশ করে ঘষো, দেখবে ওটা কালো না, পুরো জল জল করে পুরো আলোর মতন চকচক চকচক করবে। ঠিক আছে, পুরো গোল্ডেন কালার হয়ে যাবে।
দারুন দারুন।
সালা লজ্জা করে না তোমাদের? আমি না না ভাই, আমি একটা কথা জানতে চাই, এদের বাড়ি ভাই মা বোন কাকা দাদা ভাই কেউ কি এদের ভিডিও দেখে না রে ভাই? এই আমার মাইকেল জ্যাকসনের বল সাইকেল জ্যাকসন, তোকে আমি ডান্স বাংলা ডান্সে নিয়ে যাবো।
আচ্ছা,
আজকের এই পর্যন্ত থাক, আর বেশি চটকাবো না, বেশি চটকালে লেবু তেতো হয়ে যাবে। ঠিক আছে, পরের ভিডিও আসছে, পকর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ঠিক আছে, চলো টাটা।